দীর্ঘ পাঁচ বছর পরে মায়ের হাতের রেসিপি আবার ফলো করলাম। পাঁচ বছর আগে আমি এই বতুয়া শাকের বড়াটা খেয়েছিলাম, খাওয়ার পরে এত মজা লাগছে, পাঁচ বছর পরে আবার সেই বড়ার কথা মনে পড়ে গেল। আর এখন শীতের সময় বতুয়া শাক পাওয়া যায়, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আপনাদের আঞ্চলিক ভাষায় এই শাকের নাম কি? আমরা এগুলাকে বতুয়া শাক বলি। শীতের সময় কিন্তু এই শাক অ্যাভেলেবেল পাওয়া যায়। আর আমার মা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর রান্না করে। আর এই বড়াটা বললামই তো যে পাঁচ বছর আগে খেয়েছিলাম, সেই স্বাদ মুখে আমার এখনো লেগে আছে। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এগুলোকে আমি ধুয়ে একদমই কুচি করে কেটে নিব। এখানে আমি এক কাপ ডাল দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ডালটাকে ভালো করে ধুয়ে আমি শিলপাটায় বেটে নিব। বাটা দেখালাম না, ভিডিও বড় হয়ে যাবে। ডালের সাথে আমি কাঁচামরিচ, রসুন আর জিরা বেটে নিয়েছিলাম, লবণ, হলুদ, ধনিয়া পাতা আর বতুয়া শাকগুলো যে আমি কুচি করে নিয়েছিলাম সেইগুলা দিয়ে ভালো করে মেখে নিব। সাথে কিন্তু আমি পেঁয়াজ কুচিটাও দিয়ে নিলাম। এই বড়াটা খাওয়ার পরে আপনি বলবেন যে এতদিন আমি কি খাই নাই। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন যারা বতুয়া শাক পছন্দ করেন বা আপনাদের এখানে বতুয়া শাক পাওয়া গেলে এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। আজীবনের স্বাদ মুখে লেগে থাকবে। গরম ভাতের সাথে শীতের সকালে কিংবা এমনিতেই শুধু খাওয়া যায়, মানে বানানোর সাথে সাথে কিন্তু উধাও হয়ে যাবে। অনেকে আবার বলবেন এটাকে পাকোড়া বলে, আসলে গ্রামের মানুষ তো বড়াই বলে, পাকোড়া তো আর গ্রামের মানুষ বলে না। এটাকে সাধারণত আমরা বড়াই বলি। যে কোনো সবজি দিয়ে যদি বড়া বানানো হয় সেটাকে আমরা বড়া বলি, পাকোড়া বলি না। তেলটা একটু ভালো করে গরম করে আমি এইভাবে বড়া শেপ দিয়ে নেব। আমি একটু গোল টাইপেরই বানানোর চেষ্টা করছি, আপনারা এটাকে যে কোনো শেপ দিতে পারেন। যদি এটা কাউকে বানিয়ে খাওয়ান সেই কিন্তু আজীবন আপনার প্রশংসা করবে, এত মজা লাগে। শীতের সবজি দিয়ে এভাবে বড়া বানিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার মতো যারা পেটুক আছেন যে বানাতে বানাতে চুলায় থাকতে থাকতে উধাও হয়ে যায়, তাহলে তাদের জন্যই এই রেসিপিটা বেস্ট। খুব ভালো লাগে এমনিতেই খেতে, আর ভাত দিয়ে, গরম ভাত দিয়ে খেতে তো আরও বেশি মজা লাগে। এটাকে একটু উল্টে পাল্টিয়ে একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। মুচমুচে করে ভাজলে খেতে কিন্তু দারুণ লাগে। চুলার আঁচটা একটু কমিয়ে দিবেন, তাহলে ভিতর থেকেও সুন্দরভাবে হয়ে যাবে। আর চুলার আঁচ বেশি থাকলে উপরের কালারটা দ্রুত চেঞ্জ হয়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থাকবে। এই জন্য চুলার আঁচ লোতে রেখেই কিন্তু সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। আপনারা একবার হলো এই বতুয়া শাকের বড়াটা খেয়ে দেখবেন, তারপরে আমাকে বলবেন যে এতদিন আপনারা কি মিস করছেন। আমি কিন্তু একদমই লাল লাল করে বড়াগুলো ভেজে নিব। চুলা থেকে নামানোর সাথে সাথে উধাও হয়ে যায় এই বড়াটা। গ্রামে বাড়ি হওয়াতে একটা সুবিধা, এরকম টাটকা টাটকা সবজি পাওয়া যায়। শাক তো পাওয়া যায়ই, সেটা আর বলার কথা না, শাক আর কিনতে হয় না। মাঠে গেলেই অনেক শাক, যেদিকে চোখ যায় সেদিকে শুধু শাক আর শাক। দেখেন আমার বড়াগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। আপনি চাইলে এটাকে এমনিতেই খেতে পারবেন, আর গরম ভাত দিয়ে খেলে তো আরও বেশি ভালো লাগবে। এতক্ষণ সাথে থেকে বকবক শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। মারা কিন্তু সবসময় বেস্ট রান্না করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।